সম্মানিত ভিউয়ার্স, নতুন শিক্ষাক্রম অনুযায়ী আমাদের মূল্যায়ন প্রক্রিয়াটা গুগল ফর্মের মাধ্যমে পূরণ করতে হবে বা বিভিন্ন ওয়েবসাইটে সেটা স্টোর করতে হবে। তো এই গুগল ফর্মের মাধ্যমে আমাদের যে প্রক্রিয়াটা দিয়েছে, এই প্রক্রিয়ায় PI, PS, BI, BS এই বিষয়গুলো আসলে পূরণ করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন রকম বিড়ম্বনায় পড়তে হচ্ছে। আশা করি আমার সাথে যদি আপনারা থাকেন তাহলে এই মূল্যায়ন ফর্ম পূরণে আর কারো কোনো সমস্যা হবে না। তো মূল্যায়ন ফর্মের লিঙ্কটা কোথায় পাবেন, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে এবং মূল্যায়ন সংক্রান্ত যে কোনো সমস্যায় আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, ইচ্ছা হলে এই ভিডিও ডেসক্রিপশান থেকে দেখেও নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে সাথেই থাকুন, আমরা পুরো ভিডিওটা উপভোগ করি। এখন নতুন শিক্ষাক্রম অনুযায়ী যে মূল্যায়নের যে প্রশিক্ষণার্থীদের অনুশীলনের জন্য একটা লিঙ্ক কিন্তু দেওয়া আছে, এটাই পরবর্তীতে আরও সংযোজন বিয়োজন হয়ে আপডেট হয়ে আরও অন্যরকম হয়তো হতে পারে। তো এখনও পর্যন্ত আমাদের যে নির্দেশনা উপর থেকে দেওয়া আছে সেই অনুযায়ী আমরা যে মূল্যায়ন ফর্মটা দেখতে পাচ্ছি সেটা কিভাবে পূরণ করব সেটাই মূলত আজকে দেখার বিষয়। এখানে দেখুন যে মূল্যায়ন প্রক্রিয়ার যে PIC, যেটাকে আমরা শিক্ষণকালীন পারদর্শিতা সূচক ভিত্তিক, আর PIS এটা হচ্ছে সামষ্টিক, PI এর সামষ্টিক পারদর্শিতার সূচক ভিত্তিক, এবং BI হচ্ছে আচরণ ভিত্তিক, এবং ফাইনালি আছে এটা সাবমিটেড। তাহলে মূল বিষয়টা আমরা দেখার চেষ্টা করব প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলুন আমরা এই যে মূল্যায়ন যে ফর্মের লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক দেওয়ার পর দেখুন এরকম একটা জায়গায় আপনাকে নিয়ে আসবে, যেখানে আসলে মূল্যায়ন প্রক্রিয়াটা পূরণ করতে অবশ্যই আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট থাকতে হবে। তাহলে এটা হচ্ছে মূল্যায়ন প্রক্রিয়ার প্রথম যে লিঙ্ককে ক্লিক দেওয়ার পর যে স্টেজে আপনি থাকবেন সেই স্টেজটা দেখে নিতে পারছেন। এখান থেকে আপনি আপনার মেল পূরণ করুন এবং মেল পূরণ করার পর পরবর্তীতে একটা ক্লিক দিন। ব্যাস, পরবর্তীতে ক্লিক দেওয়ার পর এখানে আপনি প্রতিষ্ঠান সিলেক্ট করুন, বিদ্যালয়ের নাম সিলেক্ট করুন। এখানে যখন এই পুরা প্রক্রিয়াটা যখন অনলাইনে চলে আসবে এখানে আপনার প্রতিষ্ঠানের নামও কিন্তু এখানে থাকবে। এরপরে আপনি এখান থেকে শ্রেণী সিলেক্ট করুন, যে আপনি কোন শ্রেণীর মূল্যায়ন কাজটা করতে চাচ্ছেন, 6 না 7 সেটা সিলেক্ট করুন। এরপরে আপনি শিক্ষার্থীর রোল নাম্বার ইংরেজি সংখ্যায়, অবশ্যই এটা ইংরেজিতে পূরণ করুন। এরপরে জেন্ডার, এটা এখানে মেল কি ফিমেল সেটাও আপনি পূরণ করুন। এরপরে আছে এনি ডিসএবিলিটি, কোনো ডিসএবিলিটি থাকলে ইয়েস নো পূরণ করুন। এই সবগুলোই কিন্তু আপনার অবশ্যই পূরণ করতে হবে, কারণ যেখানে স্টার মার্ক দেওয়া আছে লাল চিহ্নে সেটা অবশ্যই পূরণ করতে হবে। সেকশন আপনি পূরণ করতেও পারেন নাও পারেন, যদি আপনার সেকশন থাকে তবে আপনি সেকশন পূরণ করতে পারেন।
সব কিছু পূরণ হয়ে যাওয়ার পর আপনি পরবর্তীতে একটা ক্লিক দিন। দেখুন পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে মূল্যায়নের যে ধরন, সেই ধরনের সেই ফর্মটা আপনার সামনে চলে আসলো। এখানে আপনি দেখুন মূল যে বিষয় যে পিআইসি এটা মূলত আপনারা জানেন যে মূল্যায়ন দুইভাবে হবে। একটা হচ্ছে আপনার শিক্ষণকালীন মূল্যায়ন, এই যে শিক্ষণকালীন মূল্যায়নের পারদর্শিতার সূচক, আর একটা হচ্ছে PI-S। এই PI এর এস মানে এটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তার মানে PI দুইভাবে, শিক্ষণকালীন একটা মূল্যায়ন আপনি এখান থেকে করতে পারবেন এবং সামষ্টিক মূল্যায়ন এখান থেকে করতে পারবেন। এরপর আছে BI, যেটা আমরা আচরণ ভিত্তিক সূচক হিসেবে এখানে চিহ্নিত করছি। তাহলে আমি এখানে এই মুহূর্তে আসলে আমি কোন কাজটি করব সেটা আমি এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি যদি এখানে PIC, তার মানে যখন আমরা এই শিখন কার্যক্রম পরিচালনা করব তখন যদি আমি মূল্যায়নটা করতে চাই তাহলে আমরা PIC তে ক্লিক দিব। তার মানে আপনি যে কোনো স্টুডেন্টের এই তথ্য বা ডাটা হার্ড কপির পাশাপাশি অনলাইনেও কিন্তু সেভ করে রাখতে পারবেন। হার্ড কপির পাশাপাশি অনলাইনে যখন সেভ করে রাখবেন তখন এটা আপনি শিক্ষণকালীন মূল্যায়নের প্রতিনিয়তই এই কাজটি আপনাকে করতে হবে। তা আপনি PIC select করার পর এবার পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে যখন ক্লিক দিবেন এবার দেখুন এই জায়গায় যে কোন বিষয়ের আপনি মূল্যায়ন প্রক্রিয়াটা করবেন। আমি এখানে ডিজিটাল প্রযুক্তির বিষয়টাই দেখাচ্ছি। আপনাদের যে বিষয়টা হয় এখান থেকে যে বিষয় দিতে চান সেই বিষয়টা এখানে সিলেক্ট করবেন। এরপর পরবর্তীতে গেলে এই ডিজিটাল প্রযুক্তি সংশ্লিষ্ট যে পিআইগুলো আছে, শিক্ষণকালীন যে পিআইগুলো আছে সেগুলো এখানে স্টোর করে রাখা আছে। এই PI আসলে কোথায় পাবেন সেটা এর আগের ভিডিওতে আমি বলেছি এবং কিভাবে এই তথ্যগুলো সংরক্ষণ করবেন সেটাও বলেছি। দেখুন এই যে PI, এই যে তথ্যটা আপনি সরাসরি হার্ড কপিতে সংরক্ষণ করে রাখবেন সেটা হার্ড কপিতেও রাখবেন এবং সরাসরি আপনি অনলাইনেও এটা সেভ করে রাখতে পারেন। আর এই PI এটা মূলত আপনাকে হার্ড কপিতে সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনি সামষ্টিক মূল্যায়ন করবেন তখন এখান থেকেই তথ্য নিয়ে ছাত্রছাত্রীদের মূল্যায়ন করতে হবে। এখানে দেখুন তারিখ অনুযায়ী এবং শিক্ষার্থীর রোল বা ইউনিক আইডি যেটা দেওয়া থাকবে, পরবর্তীতে এই ব্যাপারে আমাদের আরও চূড়ান্ত নির্দেশনা আসবে।
এখান থেকে আপনার যে PI যে অংশটি বা যে ঘরটি আপনি পূরণ করবেন, যে PI এর ক্ষেত্রে PI 1 1, এই PI 1 1 কোথায় আছে সেটাও আমি অন্য একটা ভিডিওতে দেখেছি যে PI 1 1, দেখুন এই যে PI এর যে সূচকগুলো আছে, এই যে PI 1, PI 1, এই যে দেখুন এই যে PI এর যে ঘরটা, এই ঘরে 1 লেখা আছে। তো PI 1 1 এই মার্কিংয়ের সাথে, বিশেষ করে PI এর সাথে একটু সংযোজন বিয়োজন হতে পারে, তো যেটাই হোক এটা কিন্তু আমরা পরবর্তীতে আবার দিক নির্দেশনা পাবো ইনশাল্লাহ। এখান থেকে তথ্য নিয়ে এসে আমি এখন এই গুগল ফর্মে যে PI 1 1 শিক্ষার্থী তার প্রয়োজন অনুযায়ী উপযুক্ত উৎস চিহ্নিত করে প্রযুক্তির সাহায্যে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারবেন। এই দেখুন প্রশ্নটা বা আমি যে PI এর উপরে মার্কিং করব সেটা কিন্তু এই শিক্ষার্থী তার প্রয়োজন অনুযায়ী উপযুক্ত উৎস থেকে চিহ্নিত করে প্রযুক্তির সাহায্যে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আমার সরাসরি পিআইতেই লেখা আছে যে শিক্ষার্থী এই যে জরুরি প্রয়োজনে ডিজিটাল মাধ্যমে ব্যবহার করে বিভিন্ন উৎস থেকে জরুরি সেবা প্রাপ্তির জন্য জরুরি প্রয়োজনে, দেখুন যে এই পিআইটা আসলে আপনার কোথায় আছে, জরুরি এই পিআইয়ের যে ইন্ডিকেটারগুলো আছে 10টি, এই 10টির ভিতরে যে কোনো একটা, এই যে জরুরি প্রয়োজনে, এই যে জরুরি প্রয়োজনে দেখুন এই পিআইয়ের সাথে এই যে জরুরি প্রয়োজনে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে, দেখুন জরুরি প্রয়োজনে এটাই যে 1 PI 1, এটা কিন্তু আমি যখন এই অনলাইনে পূরণ করতে যাচ্ছি এটা কিন্তু এই যে PI এই যে 1.1, এই আমার এই PI এর সাথে ওই PI মিলে গেল। তাহলে এই PI যে 1.1, এটা যে ডাটা আমি এই যে 1.1-এ তথ্য সংগ্রহ করে রেখেছি, এই যে PI 1.1, এই তথ্যটা এখন আমি নিয়ে গিয়ে এই জায়গায় যে সে এই PI 1 1-এ সে ই পেয়েছে না পি পেয়েছে না এন পেয়েছে, যদি ই পি অথবা এন যে কোনো একটা সে পাবে, তার মানে একটাই আপনি শুধু ক্লিক দিতে পারবেন, আর একটাই দিলে কিন্তু ওইটাই ক্লিক আর থাকছে না। তার মানে একজন শিক্ষার্থী হয় সে ওই PI 1 1-এ হয় সে ই পাবে, নয় সে পি পাবে, অথবা সে এন পাবে। প্রযোজ্য নয়, এটা কোন ক্ষেত্রে হবে? প্রযোজ্য নয় যে ওই শিক্ষার্থী হয়তো ওই দিন অনুপস্থিত বা আপনি যেদিন মার্কিং করেছেন কোনো কারণে সে স্কুলে আসতে পারেনি, তাহলে সেক্ষেত্রে প্রযোজ্য নয় আপনি সিলেক্ট করে দিতে পারেন।
এবার 2 নম্বর যে PI আছে, এটা আপনি এখান থেকে যে পরিমার্জিত সরল অ্যালগরিদমের ভিত্তিতে, এটা কিন্তু আপনার PI বইতে আপনার যে PI 10টি দেওয়া আছে, সেই 10টির ভিতরে সরল অ্যালগরিদমটা কোথায় আছে PI, সেই অ্যালগরিদমটা কয় নম্বর PI সেটা কিন্তু আপনি অবশ্যই এখানে দেখে নিতে পারছেন। আর এই দেখে নেওয়ার জন্য আপনার যদি দেখে নিতে সমস্যা হয় তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমার এই PI সংশ্লিষ্ট অনেকগুলো ভিডিও মূল্যায়নের উপরে করা আছে, আপনি ইচ্ছা করলে দেখে নিতে পারেন। এইভাবে আপনার যে PI 1, PI 2 এইভাবে যে মার্কিংগুলো আগে থেকে হয়তো স্টোর করে রেখেছেন, স্টোর করাটা আপনি একবার এখানে দিতে পারেন। এবং যেহেতু আপনি এই মুহূর্তে শিক্ষণকালীন মূল্যায়ন করছেন, তাহলে এক্ষেত্রে এই শিক্ষণকালীন মূল্যায়নে সে হয়তো এইটা পাইল যে PI 1 1-এরটাই আপনি এখন দিয়ে সেভ করে রাখতে পারেন। তাহলে PI 1 1-এ সে যেটা অর্জন করেছে, আজকে শুধু আমার PI 1 1-এরটাই তার থাকবে। কিন্তু এটা পরবর্তীতে যখন এই অ্যাপস তৈরি হবে তখন আপনি প্রত্যেকটা ডাটা, মানে একটা PI শিক্ষণকালীন মূল্যায়নে তার ইন্ডিকেট করে সেটা সেভ করে রাখতে পারবেন ওই স্টুডেন্টের ওই রোল নাম্বারে বা ওই ইউনিক আইডিতে, যেটা আমাদের জন্য উপর থেকে দেওয়া হবে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। আর যদি এই ফর্মের কাজটা আপনি অ্যাট এ টাইমে করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই মাস্ট বি এই যে ফর্ম আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী আপনার প্রতিষ্ঠানে যে 30 জন, 40 জন, 100 জন, 200 জন যে ছাত্রছাত্রী থাকবে, তাদের একবার নামের তালিকা করে তাদের প্রত্যেকের এই প্রতিটা পিআইতে যে PI 1 1-এ কত, 2 1-এ কত, এইভাবে সে যে যে পিআইতে যেটা পেয়েছে এটা অবশ্যই হার্ড কপিতে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে আপনি এটা অ্যাট এ টাইমে বা একবারেই এটা আপডেট দিতে পারবেন। এবার যখন আপনার এই কার্যক্রমগুলো হয়ে যাবে যে PI এটা শিক্ষণকালীন মূল্যায়নটা আমার হয়েছে, এবার আমি চাচ্ছি যে 6 মাস পর এটা সামষ্টিক মূল্যায়ন করতে, তাহলে সেক্ষেত্রে আমি এখানে ফিরুনে দিলাম, দেওয়ার পর আমি আবার আগের জায়গায় ফিরে গেলাম। দেখুন ডিজিটাল প্রযুক্তি আবার ফিরুনে দিলাম, দেওয়ার পর এটা আমি PIC করছিলাম এতক্ষণ। এবার আমি 6 মাস পরে যে সামষ্টিক মূল্যায়ন আছে সেইটা করি, তাহলে PIS এবার নির্ধারণ করি, এবার আবার পরবর্তীতে দিই। দেওয়ার পর এখানে আমার যে বিষয়টা আছে যে আমি একটু আগে ডিজিটাল প্রযুক্তি করছিলাম, সেই ডিজিটাল প্রযুক্তি দিলাম, এবার পরবর্তীতে দিলাম। এখানেও দেখুন আগের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোই, শুধু এখানে লেখা আছে শেষের দিকে যেটা হচ্ছে সামষ্টিক। তার মানে শিক্ষণকালীন যে মূল্যায়নটা হবে এটা কিন্তু আপনার সামষ্টিক মূল্যায়নও এই PI এর একটা গড় সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে আপনাকে নিয়ে যেতে হবে।
তাহলে এই যে সামষ্টিক যে মূল্যায়নটা করবেন, এই মূল্যায়নটা করতে গেলে অবশ্যই আপনার এইটা হার্ড কপিতে সংরক্ষণ করে রাখতে হবে। যে একটা ছাত্রছাত্রী সে 6 মাস পর আমরা যে কয়টা PI তার দক্ষতা অর্জন করাতে সমর্থ হয়েছে এবং কোনটায় সে কি মার্ক পেয়েছে, ই পেয়েছে কি এন পেয়েছে বা ইন্ডিকেটর, কোন ইন্ডিকেটরটি সে অর্জন করেছে, মার্ক আর বলবো না কারণ যেহেতু এখন আর আমাদের মার্ক নেই। এখন এই ইন্ডিকেটরের ভিতরে সে ই পেয়েছে না পি পেয়েছে না এন পেয়েছে, এই যেগুলো পেয়েছে 6 মাসের ভিতরে সামষ্টিক মূল্যায়ন 6 মাস অন্তর আপনি একবার করতে পারেন। তো 6 মাস অন্তরে হয়তো অর্ধেক পর্যন্ত আপনি সামষ্টিক মূল্যায়ন করবেন, বাকি অর্ধেক এক বছর শেষে করতে পারেন, অথবা 6 মাসে আপনি একটু বেশি করতে পারেন, যতগুলো করবেন ততগুলো এখানে এসে এইটা কিন্তু সামষ্টিকভাবে দেখুন প্রত্যেকটা কথার শেষে কিন্তু এটা সামষ্টিক লেখা আছে। তার মানে আগে যে PI ছিল এখনও সেই একই PI, শুধু পরিবর্তন হয়েছে প্রত্যেকটা PI এর শেষে সামষ্টিক কথাটা লেখা আছে। আশা করি এইভাবে আপনি ওই আপনার স্টোর করে রাখা ডাটা থেকে বা হার্ড কপিতে রাখা ডাটা থেকে আপনি এখানে সবগুলো ডাটা তার পূরণ করতে পারেন। যে সে এই PI, এই প্রশ্নটা পড়লেই এই PI এর সাথে আপনার সংরক্ষিত যে ডাটা ওটার নাম্বার আপনি মিলিয়ে ফেলতে পারবেন। মিলিয়ে ফেললে আপনি তখন এসে এখানে সে ই পেয়েছে না পি পেয়েছে না এন পেয়েছে, কোন ইন্ডিকেটরটা সে অর্জন করতে পেরেছে সেটা সিলেক্ট করবেন। করে এইভাবে আপনি PI এর ইন্ডিকেটরগুলো এখানে আপডেট করবেন। এরপর আবার আমরা ফিরুনে দিলাম, আবার ফিরুনে দিলাম। তাহলে এতক্ষণ আমরা PIC করলাম, এটা কিন্তু একই স্টুডেন্টের ক্ষেত্রেই আপনাকে করতে হবে। যে একই স্টুডেন্ট ক্ষেত্রে যেহেতু তিনটে মূল্যায়ন তার করা যায় হবে, যে PIC এটাকে কন্টিনিউয়াসলি হবে, PIS এটা বছরে দুইবার হবে, এবং BI যেটা আচরণ ভিত্তিক এটাও আপনি এটা PIC-তেও হবে এবং PIS-এও হবে। তার মানে এটা শিক্ষণকালীনও হবে BI যেটাকে আমরা বলছি, এবং এটা PIS এটা মূল্যায়নের যে সামষ্টিক মূল্যায়নের যে দুইবার হবে সেখানেও কিন্তু এই BI আচরণ ভিত্তিক যে বিষয়গুলো আছে এগুলো হবে। এইবার বিআইতে আমি ক্লিক দিলাম, দেওয়ার পর পরবর্তীতে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর এখানে কোন বিষয় সেই একই বিষয় আপনি সিলেক্ট করুন। একই বিষয় সিলেক্ট করার পর দেখুন এখানে BI যে 1 1 আছে, এই যে দলীয় কাজে অংশগ্রহণ, এই BI 1 1 কোথায় আছে আপনার টিজি গাইডে, অথবা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে BI 1-এর ঘর কোনটা। দেখুন এই যে ষষ্ঠ শ্রেণীর জন্য যে 10টি BI আছে সে 10টি BI কিন্তু আমি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে 1.1, 1.2, 1.3 এইভাবে 1 পয়েন্ট আকার হতে হতে শেষে 5 নাম্বার পর্যন্ত আছে, শেষ লাস্ট হচ্ছে 5 নাম্বার পর্যন্ত আছে। আপনি এখানে দেখুন এই বিআইয়ের যে তথ্যটা আমরা সংরক্ষণ করে রাখবো, এখানেও দেখুন সেই একইভাবে মার্কিং আছে। তার মানে আগের যে ছাত্রছাত্রীর আমি PI করেছিলাম সেই একই ছাত্রছাত্রীর বিআইও করতে হবে। তার মানে আমার মূল্যায়নের জন্য দুইটা শিট সংরক্ষণ করতে হবে, একটা PI এর জন্য, একটা BI এর জন্য। এখানে আমি ওই সেই একই ছাত্রছাত্রীর তারিখ এবং শিক্ষার্থীর রোল দেবো এবং 1.1-এ সে ই অথবা পি অথবা এন যেটা অর্জন করেছে সেটা আমি এখানে পূরণ করব। তাহলে ই অথবা পি অথবা এন এটা আমি কোথায় পাবো? এই 1.1-এর মূল্যায়নটা এটা কিন্তু আমি BI বা এটা কিন্তু আমি একটু আগেই বলছিলাম যে 1.1-এ আছে। 1.1-এ কি আছে দেখুন, 1.1-এ আমার এখানে আছে যে দলীয় কাজে অংশগ্রহণ, দলীয় কাজে অংশগ্রহণ। এই দলীয় কাজে অংশগ্রহণের সে কোন মাত্রায় আছে দেখুন, তিনটে মাত্রা এখানে লিখে দেওয়া আছে। তাহলে সে এই পর্যায়ে থাকলে তাকে ই দেব, এই পর্যায়ে থাকলে তাকে পি দেব এবং এই পর্যায়ে থাকলে তাকে এন দেব। তাহলে এই যে 1.1-এ দলীয় কাজে অংশগ্রহণ, এইটা দেখুন আমার গুগল ফর্মের সাথে একেবারে মিলে যাচ্ছে যে দলীয় কাজে অংশগ্রহণ। তাহলে এখানে যদি সে ই পায় ইতে দেবো, যদি পি পায় পিতে দেবো, এন পাইলে এনতে দেবো। এইভাবে দেখুন দলে দায়িত্ব পালন, 2 নম্বর যে BI আছে দলে দায়িত্ব পালন, এটা কিন্তু আপনার দেখুন যে 2 নম্বর এই যে BI দলে দায়িত্ব পালন দেখুন মিলে যাচ্ছে, দলীয় কাজে অংশ, এই যে দলে দায়িত্ব পালন, সরি 1.2 দলে দায়িত্ব পালন। তাহলে এটা দেখুন আমার গুগল ফর্মের সাথে, যে দলে দায়িত্ব পালন, এটা কিন্তু আমার এই জায়গায় আমি যে তথ্য স্টোর করে রেখেছিলাম এখানে দেখেন 1.2 এই যে দলে দায়িত্ব পালন, এই 1.2-র সাথেও মিলে যাচ্ছে। এটা হার্ড কপি আমাদের কিন্তু উপর থেকে দেওয়া হবে। তাহলে এইটা আমরা এখন কি করব, পূরণ করে দেব যে হয় সে এই 1.2-তে হয় ই পেয়েছে, না পি পেয়েছে অথবা এন পেয়েছে, আমরা সেটা পূরণ করে দেব। এইভাবে আমি এই ফর্মটা যে 10টা BI আছে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর সবগুলো আমি পূরণ করব। পূরণ করে দেওয়ার পর দেখুন এখানে জমা দিন অপশন, এই জমা দিন অপশনে আমরা একটা ক্লিক দিয়ে দেব। দিলে কি হবে, যেই ছাত্রছাত্রীর তথ্য জমা হয়ে যাবে। অথবা ফাইনালি ওখান থেকে যদি ফিরুন দেন তাহলে এখানে দেখুন সাবমিট একটা অপশন আছে, এই সাবমিটে ক্লিক করে পরবর্তীতে দিলে দেখুন এখানে জমা দিন অপশনটা দেখতে পাচ্ছেন। এই জমা দিন অপশনে ক্লিক দিলেই আপনার এই মূল্যায়ন প্রক্রিয়াটা ডাটাবেজে আপডেট হয়ে যাবে এবং পরবর্তীতে ওই ছাত্রছাত্রীর রোল বা ইউনিক আইডি ধরে আপনি সেই ডাটাবেজের যে রিপোর্ট কার্ড আছে সেটা ডাউনলোড দিয়ে ছেলে মেয়েদেরকে দিয়ে দিতে পারবেন। এই যে রিপোর্ট কার্ড সেটা তারও একটা ধরন আপনাদের দেখাইছি যে ডাটাবেজে যখন যাবে, ডাটাবেজ তখন কি করবে, প্রত্যেকটা সাবজেক্টের তথ্যই তো আসবে, তখন একটা ছাত্রছাত্রীর রোল এবং নাম এবং শ্রেণী রোল, শাখা সব কিন্তু এখানে সরাসরি ডাটাবেস পূরণ করে দেবে। যখন আমরা ডাউনলোড করব তখন বিষয়ের নাম দেখেন 1, এই 1-এ তার একটা বিষয়ের নাম দেওয়া থাকবে, 2-তে একটা বিষয়, যে 10টা সাবজেক্ট আছে দেখুন এখানেও সেই 10টা সাবজেক্টের নাম দিয়ে সেই 10টা সাবজেক্টের ভিতরে সে PS 1-এ কত পেয়েছে, PS 2-তে কত পেয়েছে এবং PS 3-তে কত পেয়েছে, এটাকে মার্কিং করে তার একটা রিপোর্ট তৈরি করে দেওয়া হবে। এইটা আমরা ডাউনলোড করার পরে এখানে শ্রেণী শিক্ষক এবং প্রধান শিক্ষক এটাকে সিগনেচার করে এই রিপোর্ট কার্ডটা প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে সরবরাহ করতে হবে। তো আশা করি যে আমার সাথে যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন তারা এই মূল্যায়ন প্রক্রিয়াটা নিয়ে একটু হলেও উপকৃত হয়েছেন। আর যদি এই জাতীয় ভিডিও আপনার সাবজেক্ট বেজ কোনো ভিডিওর প্রয়োজন হয়, এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্টস করবেন এবং আমি প্রত্যেকটা সাবজেক্টের এই মূল্যায়ন প্রক্রিয়াটা নিয়ে একটু গবেষণা করছি এবং অনেক রকমের বা অনেক সাবজেক্টের অলরেডি তৈরি করেছি। আমার মূল টার্গেট যে প্রত্যেকটা শিক্ষক যাতে আমরা এই গুরু দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারি, এ ব্যাপারে আপনাদের একটু সহযোগিতা করা। তো সবাইকে ধন্যবাদ অনেকক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।